তোকে অ্যাড কি করে করবো?
লাইভে আসবে তো?
হুম। হ্যালো সবাইকে, গুড আফটারনুন। দেখো কি সুন্দর বাতাস হচ্ছে, আমি ছাদে এসেছি। সবাই তাড়াতাড়ি ইনস্টাগ্রাম ফ্যামিলি যারা আছো সবাই তাড়াতাড়ি জয়েন করে যাও। রাজীব ঘোষ বলছে are you fine? Rajib তুমি কেমন আছো?
দাঁড়া দিদি দাঁড়া, তুই লাইভে আসছো তো?
সুরেশ ঠিক,
এই তো নে রিকোয়েস্ট পাঠাচ্ছি, দেখ জয়েন কর। ওকে করেছিস?
তুই জয়েন করবি তো? হ্যাঁ আমি করেছি, দেখ
ঠিক আছে,
হয়েছে নাকি দেখ। হ্যালো রাজা, চিল্লা এরোল চিল্লাচ্ছ কেন?
কোথায় দিদি?
তাহলে কি করে জয়েন করে? হ্যাঁ অ্যাকসেপ্ট করেছি, পাঠালাম তো, অ্যাকসেপ্ট করে পাঠালাম তো। কি সুন্দর একটা বাতাস দেখো।
আমি জয়েন হয়েছি।
আমি হলদিয়ার কাছাকাছি, তুমি হলদিয়ার কাছাকাছি থাকি।
ঠিক আছে, আবার দেখ পাঠিয়েছি।
ক্লিয়ার লাগছে।
হুম, কি জানি ভগবান আমার।
সবাই বৃষ্টিতে কিরকম এনজয় করো? আমি তো খুব ভালো এনজয় করি। চলো সবাইকে tata, bye bye, love you. প্রচুর বৃষ্টি পড়ছে।